আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অন্যরকম একটা রেসিপি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি। তো পেঁয়াজগুলা এরকম তেলের মধ্যে ভেজে নিব নেড়ে চেড়ে। তো দেখতে পাচ্ছেন বেরেস্তা কালার চলে আসছে। পেঁয়াজগুলা বেরেস্তা তৈরি করব, এভাবে ভালো করে নাড়তে হবে যেন পুড়ে না যায়, সুন্দর করে ভেজে নেব। এই পর্যায়ে এখন রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাগুলা তুলে রেখেছি এই যে। দেন এখানে রসুনগুলাও সেমভাবে ভাজা ভাজা করে নেব। তো এই তো ভাজা ভাজা হয়ে গেছে, এগুলাও তুলে নিব। তো এক পাশে পেঁয়াজের বেরেস্তা রেখেছি, আর এক পাশে রসুনের বেরেস্তাগুলা তুলে নিব। আর এগুলা হচ্ছে চিংড়ি মাছের শুটকি। এই শুটকিগুলো আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এখন আমি এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে এগুলা মুচমুচে করে ভেজে নেব। হিটটা কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে, তেতো হয়ে যাবে, খেতে টেস্ট লাগবে না। তো এ পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ চেঞ্জ হয়ে আসতেছে। তো এটা ভাজা ভাজা করব, মুচমুচে হবে। তো এভাবে অনবরত নাড়তে থাকবো যেন ভালো থাকে, পুড়ে না যায়। তো এভাবে করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে আসছে। আর এই যে এইগুলা যেগুলা পেঁয়াজ আর হচ্ছে রসুন ভেজে রেখেছিলাম, সেইগুলা এখন হচ্ছে আমি এই চিংড়ির সাথে দিয়ে দিলাম। এখন মিক্সিং করে আর একটু ভেজে নেব সুন্দর করে, তারপরে হচ্ছে এটা ঠান্ডা করে নেব। আর এখানে আমি ধনে পাতা, মরিচ আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, কেটে কুচি করে নিয়েছি। আর এই প্লেটের মধ্যে লবণ দিলাম, আর হচ্ছে সেই পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কুচিগুলা এখন আমি ভালো করে ভেঙে চুড়ে নিচ্ছি লবণের সাথে সুন্দর করে। আর যেগুলো ভেজে রেখেছি ওইগুলা থেকে কিছুটা আমি এখানে দিয়ে ভর্তা বানাবো। আর এখানে কিন্তু সরিষার তেল দিলে অনেক টেস্ট হয় এটা গরম ভাতের সাথে খেতে, বাট বাসায় সরিষার তেল নেই, তাই আমি এখানে সরিষার তেলটা অ্যাড করতেছি না, আপনাদের থাকলে অবশ্যই দিবেন। তো এই যে ভেজে রেখেছি, এখান থেকে কিছুটা পরিমাণ আমি নিয়ে এটার সাথে মিক্সিং করে নেব। আর বাকিগুলো আমি সংরক্ষণ করে রাখবো, এগুলো ভালো থাকবে, একটা কাচের জারে রেখে দেবো। মাশাআল্লাহ। তো মেখে নিলাম, তৈরি হয়ে গেল মজাদার রেসিপি।
তো মাশাআল্লাহ, এরকম বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার একটা টেস্টি রেসিপি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।